হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি। শুটকি মাছের চচ্চড়ি, কালো লম্বা বেগুন দিয়ে শুটকি মাছের চচ্চড়ি। শুটকি মাছের চচ্চড়ি রান্নাটার প্রধান উপকরণ হলো কালো লম্বা বেগুন ও শুটকি মাছ। এখন কড়াইয়ে আম্মা শুটকি মাছগুলো দিয়ে দিল। শুটকি মাছগুলো হালকা ভেজে নিবে। শুটকি মাছ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিবে পানি। মাছগুলোকে আম্মা ঠান্ডা পানিতে এখন ধুয়ে নিবে। মাছগুলোকে আম্মা ঠান্ডা পানিতে ধুয়ে নিচ্ছে। দ্বিতীয় ধাপে কড়াইয়ের মধ্যে আম্মা পেঁয়াজ কুচি দিয়ে দিল, রসুন কুচি, কাঁচা মরিচ, বেগুন কুচি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো ও মরিচ গুঁড়ো, সর্বশেষ সয়াবিন তেল। এগুলোকে আম্মা হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। এখন দিয়ে দিল শুটকি মাছগুলো। শুটকি মাছগুলো দিয়েও আম্মা হাতের সাহায্যে ভালোভাবে আবার মাখিয়ে নেবে। এখন দিল অল্প পরিমাণ পানি। এখন পনেরো মিনিট জাল দিলেই তৈরি হয়ে যাবে আমাদের রেসিপিটা। পনেরো মিনিট এভাবে চুলাতে জাল দিলেই তৈরি হয়ে যাবে আমাদের রেসিপিটা। পনেরো মিনিট হয়ে গেছে, এখন আমাদের রান্নাটা শেষ। আমার রান্নাটার উপরে জিরের গুঁড়োগুলো দিয়ে দিল। আমাদের রেসিপির নাম কি আম্মা?
শুঁটকি মাছের চচ্চড়ি।
এই ছিল আমাদের রেসিপি শুটকি মাছের চচ্চড়ি। ধন্যবাদ আপনাদেরকে।